এই সেই আমাদের viral পদ্মবিল, যেখানে কিনা এখান থেকে লালমনিরহাট, লালমনিরহাট তারপরে হচ্ছিল কামারজানি, আর দূর দূর কত দূর থেকে মানুষ আসে এই বিলের ফুল ইয়া ফুল নেওয়ার জন্য। আমি কিছুদিন আগে আসছিলাম, তখন ইয়া আসছিল না, ফুল আসছিল না। এখন দেখেন একদম পুরা বিল কিন্তু ফুল দিয়ে ভরে গেছে। এই যে দেখেন শাপলা ফুলগুলো একদম যেগুলো সাদা বড় বড় হয়েছে সেগুলো সুন্দর দেখা যায়। এই দেখেন কিছুদিন আগে যখন আসছিলাম তখন কিন্তু আসছিল না। নৌকা না ফাটা নাকি, ফাটা নাকি দেখো তো। নৌকা, নৌকা চড়ার টেকা নাই, নাহলে ওই যে অতি ওই ওই জায়গা থেকে এই এদিক দিয়ে এই যে ফাঁকা রাস্তাটা আছে না, এই রাস্তা দিয়ে মনে করো ওই যে ওই ওখানে ইয়ে আছে, কি জানি কয়, নৌকা আছে, চললে পঞ্চাশ টাকা নাই, কিন্তু আমাদের কাছে তো টাকা নাই। আমরা আসলাম সাইকেল নিয়ে, কিন্তু আমরা নৌকা চড়বো না, এই যেখানে ফ্রি নৌকা আছে।
এ সিসলিস কে মিয়ে দেখলে দুই পারি
ইয়ে চলে যান না তো আবার না। মানে বিষয়টা হচ্ছে কি, জায়গাটা অনেক viral হয়েছে তো, দূর দূর জায়গা, অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে ফুল নেওয়ার জন্য। আসে যদি দেখে ফুল নাই ঘুরে যায়, এর জন্য দুইজন লোক সবসময় থাকে পাহারা দেয়, ফুল যেন কেউ না ছেড়ে। আজে বাজে চ্যাংড়া ব্যাংড়া এমনিতে হুদে হুদে ছেলে পেলে আসিয়ে মনে করেন যে ফুল ছেড়ে, এর জন্য দুজন লোক আসে সবসময় পাহারা দেয় যেন ফুল কেউ না ছেড়ে, যেন দূর থেকে মানুষ এসে যেন দু একটা ফুল নিয়ে যেতে পারে। এই দেখেন দু একটা সিঁড়ি নিয়ে যাচ্ছে, এই দেখেন ই কি সুন্দর লাগতেছে, দেখছেন? এই দেখেন কি সুন্দর, এই যে কয়টা কয়টা সিঁড়ি এখানে আসি, পাঁচটা ফুল, দেখছেন কি সুন্দর, কি সুন্দর লাগতেছে, ফুল সুন্দর আছে। দেখ এটা সুন্দর করে ক্লিয়ার করে এক জায়গাতে রাখ। ওই এই কামলারা সেচতেছে, এগুলো সব আমার কামলা। হ্যাঁ এই ওই হচ্ছিল মামাতো ভাই, আর ওই হচ্ছিল মামা, আর এই যে আশিক, এই হচ্ছে মামাতো ভাই। তাই নৌকা শেষ, পানি বেশি একটা নাই। এই ঠেলে ঠেলে নিয়ে তাহলে ইয়া খেন আনা লাগলে হয়, ওই যে বাঁশ খেন, এই হাত দিয়ে এমন এমন করে যাওয়া নয়। আচ্ছা আচ্ছা থাক থাক, যার সময় কয়েকটা ফুল অবশ্যই নিব, বেশি ফুল আমরা ছিড়বো না, ঠিক আছে? সৌন্দর্য ফুল শুন, হ্যাঁ চালাবোই তো, দাঁড়াও চলো ওই ওই ওইদিকে যাওয়া যাক, চলেন পুরো বিলটা ঘুরি ঘুরি দেখাই। যদি মন চায় আসতে পারবেন। এটা কিন্তু আমাদের ওই যে ওই যে ভিডিও, এর আগে ভিডিও করছিল না কান্তানগর কাতলের বিল, এই সেই কান্তানগর কাতলের বিল আমাদের বাড়ির থেকে অনেক অনেক দূর, কয় কিলোমিটার হবে আমাদের বাড়ির থেকে? আমাদের বাড়ি থেকে আনুমানিক সাত কিলো। কোন দিক দিয়ে যাবো?
আসো।
পাই নাই। এই রে, এই দেখেন ফুল নেওয়া যে, ফুল ইয়ে নেওয়া যে কত ঝামেলা। যারা আসে পানিগুলো আবার চুলকানি নাই না, চুলকানি পানি নাই,
আমার পায়ে অনেক কি করছিল
দেখছেন অনেক কষ্ট কর বাবা, এমনিতে নয়। চললাম তো নিয়ে যান নয় এটা নৌকা,
চললে ওই যে আগে হতে নেন নাকি তারপরে না
না না এই নৌকা জানা। একটা কাম করো, তোমার কয়টা ফুল ছেড়ো দেখি না, ইয়া সামনের দিকে যাই, সুন্দর।
নে তোল
ও পিছলা কি আসতি ডুববার নয় তো আবার। এই
করলাম না কিছু করলাম না।
কি করবা তুমি?
বাইর জামা
<laughs> দেখছেন চারপাশে ফুল, কিন্তু ওই যে ওই দিকেও ফুটছে কিন্তু ফুল, ওই যে ওই দিকেও দেখেন সারা বাড়ি ফুল, পদ্ম ফুল আর শাপলা ফুল দিয়ে ভরা। এই যে এখান এই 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 ইয়ার থেকে নিয়ে, এই ইয়ার থেকে নিয়ে এই যে পুরাটাই পুরাটাই দেখেন ফুল দিয়ে কিন্তু ভরা। অনেক ফুল আছে, অনেক ফুল আছে, যাদের যাদের লাগবে আসেন নিয়ে যান, অনেক ফুল আছে। যত ফুল আছে যত ফুল আছে সবাই নিয়ম করে শেষ করতে পারবেন না। আর এগুলো দিয়েও ফুল ফোটে, ফোটে না এগুলো দিয়া, এগুলো দিয়েও কিন্তু ফুল ফোটে।
হ্যাঁ ফোটে।
ওই যে একটা, ওই যে একটা দুটো। তো ফুলগুলো সে নষ্ট করলো। আর মাথা যে আমার গরম যেভাবে উঠতিছে, রক্ত মনে কর যে খালি চল চল করে উঠতিছে। ওরা ফুল ছিঁড়ছি ভাইয়া, ফুল ছেঁড়া নিষেধ জানি ঠিক আছে, তা আমরা অত করে ফুল ছিঁড়ি নেই, ছয় সাতটা ফুল ছিঁড়ছি। একটা বয়স্ক লোক, মুরব্বী লোক যে শুরু করে দিয়েছিল, ঠিক আছে, কি রাগটাই ধরছিল, অনেক ঝামেলা করলাম এতক্ষণ। ওই যে সব ফুলে নিয়ে আসছে, চল মাথা দৌড় চল, কত তুই তো মানুষের মানুষের মারা হাট, সে কটা ছেড় ওর মাথার একেবারে মাথার রক্ত, পায়ের রক্ত, মানে মাথা তো সরসর করি ওর ব্যবহার দিকে, শালা ব্যবহার শেখে নাই, কিছু শেখে নাই, মানুষের সাথে কীভাবে কথা বলা হয় সে কথা বলার ধরন জানে না।
না আল্লাহ না মানুষের ফুল যেটা মারা হচ্ছে
নে কটে নে স্যার কোন তো ভাই, বিলের অভাব আছে, এই দিক থেকে নিয়ে ওই যে ইয়া বসে আছে দেখা যায়, ওই যে সূর্যটা ঠিকই ওই যে বাড়িগুলো ওই জায়গা থেকে নিয়ে, এই দিক থেকে নিয়ে একেবারে ওই যে অনেক দূর, ফুলের অভাব নেই। কিন্তু দশ বারোটা ফুল ছিঁড়ি তাহলে কি কোনো সমস্যা হবে? আপনারাই কন। আর লোক কেমন ব্যবহার করলো আমাদের সাথে? হয়েছে করে নিছিস? আর নিবো লাগলে ক, আর লাগবে লাগলে দাঁড়া, মাইনে নিয়ে ওই যে ওই দিক থেকে পদ্ম ফুল তো তুলে নিয়ে আসলাম।
দাঁড়া হে পেছনে দে
এখন সুন্দর ওয়েদারের জন্য ছবি তুলে পাচ্ছি না। এই যে দেখেন কত সুন্দর ওয়েদার, এটা যদি ছবি তোলা যায় সুন্দর হবে। কত দূর থেকে দেখেন একজন সাইকেল চলে হাঁপসি এসে দেখেন গাও দেখেন কত অবস্থা।
দে দে এ বাস দে এ বাস ভাঙিস না মোর কলজে রে বাসতে বাসতে মোর কলজে
কইল যে মোরও কইল যে
এই পদ্মফুল তোলার ইতিহাস হয়ে গেছে আজকে, মুরব্বী লোকের সাথে মারামারি করে পদ্মফুল তুলে আনা লাগছে।
হ্যাঁ দে এ বাস দে কি দে
শর্টস একটা বানাইছি ওই ভিডিও নিয়ে, দেখেন না কি ঝামেলা হয়েছে। এই ফুলের একটা ইতিহাস হয়ে গেল আজকে, নিজেকেই খারাপ লাগতেছে ওই লোক
এ ভাই তো চলো না
এ বাস দে।
মুরব্বী লোকের সাথে ইয়া করে খারাপ ব্যবহার করে।
আমার
আরে ভাই মুরব্বী লোক নয়, এখন ফুল ছিঁচছি চার পাঁচটা ছয় সাতটা ছিঁচছি, কি একটা খারাপ ব্যবহার করলো।
আমরা তার জন্য বেশি করে আমার জন্য আরো অনেকগুলো ফুল ছিঁড়ে নিচ্ছি।
এখন না সুন্দর এক জায়গা তোরা এই জায়গা ছবি তুলবো, ছবি তোলার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে ভালো করে। হ্যাঁ ছবি তোলো, দাঁড়া আমি ছবি তুলতে ভিডিও করলাম নাই। আরন বা শ্বশুর কি কয় আসি নিছ তুমি?
আজ আমি কইছি যে এই মেল কি এই যে শুক্রবার করি খোলা থাকে?
হ্যাঁ
তা কইছে হ্যাঁ। তা আমি কইছি যে কালে সকালবেলা সাত কেজি আনবো চাউল। তা কয়, আচ্ছা ঠিক আছে।
হুম এই কথা দুই মুঠ, এই কথা কয় দুই মুঠ চিরা নিছে।
এই এই যে হ্যাঁ
মেলালা তো মনে করছে যে সত্যি সত্যি মনে হয় ইয়া নিয়ে আসবে, তাই এই জন্য কিছু কয় নাই।
হ্যাঁ হ্যাঁ এই যে একদম ঠিক কথা। আজ আমি মেলা ফাঁকি দিয়ে দুই মন নিয়ে আইছি।
সাড়ে চারটা মিল গেল।
না ওটার মধ্যে খাওয়া যাবে না, সব জায়গায় এই এই এইরকম করলে ধরিয়ে দেবো বাড়ি।
গণ ধরে গণপিটান দিবে। পদ্মা ফুল তোলা শেষ, বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রায় ছটার মতো বাজতিছে। এখন এখান থেকে যাবো, যাই আবার ফির ফুটবলও খেলা লিখবে, ফুটবলও খেলবো। তোমাকে ফুটবল খেলবা আসি না?
হ্যাঁ ফুটবল খেলবো।
ফুটবল না খেললে কি হবে নাকি?
না চলবে না।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। না জানি কি আছে ভিডিওর মধ্যে, দেখবেন কি না তাও সন্দেহ, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।